লেতে কলসিয়েতে গো।
কোথায় পাবো হারে দড়ি, কোথায় পাবো নদী, তুমি হো মোর প্রেম যমুনা। কন্যা
অনেকগুলো ফুল হয়েছে, এখন তাহলে আমি মালা গাঁথি। এই মালাটা নিয়ে আমি এখন ঘরে যাই।
দাঁড়াও, তুমি যে বাগান থেকে ফল চুরি করলে, জানো জানো এই বাগানটা কার?
ইস, আমি বাগান থেকে তুলেছি ফুল আর বলে কিনা ফল। কেন, বাগানটা কি তোমার?
আমার নয়, কিন্তু তোমার বাবার।
ওগো বাগানের মালিক, আমার যে বড্ড ভুল হয়েছে, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
ক্ষমা করে দেব? ক্ষমা, ঠিক আছে। ওফ, কি কি চেহারা, দেখতে কত সুন্দর। আমি আমি যে একবার একেবারে ওর রূপে আমি হারিয়ে গিয়েছি। এখন কি করা যায় আমি বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আগে তার পরিচয়টা জেনে নেই, তারপর তার সাথে হবে কথা। কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর, সত্য করে বলো কন্যা গো, কন্যা কোথায় তোমার ঘর, সত্য করে বলো কন্যা গো। বলো গো সুন্দরী কন্যা, বলো না আমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো, কন্যা বলো না আমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো।
মিশর মিশরেতে জন্মভূমি তোমায় দিলাম কইয়া, মাতা পিতাই নাম রাখাছে গো নাগর রাশেদা বলিয়া। শোনো শোনো ওহে নাগর গো,
হ্যাঁ তাই নাকি? তাহলে তোমাকে ছাড়া যাবে না।
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতার গো নাগর বলো না আমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো।
আচ্ছা,
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতার গো নাগর বলো না আমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো।
হীরানগর বাড়ি আমার কাদের বাসার ছেলে, পিতা মাতায় নাম রাখাছে গো কন্যা আসে বলিয়া, পিতা মাতার নাম রাখাছে গো। হীরানগর বাড়ি আমার কাদের বাসার ছেলে, পিতা মাতার নাম রাখাছে কন্যা আসে বলিয়া, পিতা মাতার নাম রাখাছে গো।
পশু পাখি সকলেতে জোড়াই জোড়াই ঘরে, জোড়ানি কইরা নাগর গো নাগর এই ভব সংসারে, জোড়ানি কইরা নাগর গো।
আরে
পশু পাখি সকলেতে জোড়াই জোড়াই ঘরে, জোড়ানি কইরা নাগর গো নাগর এই ভব সংসারে, জোড়ানি কইরা নাগর গো।
শোনো শোনো হে কন্যা বলি যে তোমার চোরা না কইরাছি সংসার গো কন্যা, এই ভব সংসার চোরানি কইরাছি আমি গো। শোনো শোনো হে কন্যা বলি যে তোমার, তোমার মতো সুন্দর পাইলে গো কন্যা আমি করতাম বিয়া, তোমার মতো সুন্দর পাইলে গো।
লজ্জা নাই নেহি লজ্জা পুরুষ লজ্জা নাই তোমার, গলেতে কলসি বেঁধে গো নাগর জলে ডুইবা মর, গলেতে কলসি বেঁধে গো।
এই কি বলছো সুন্দরী?
লজ্জা নাই নিহি লজ্জা না করে লজ্জা নাই তোমার, গলেতে কলসি বেঁধে গো নাগর জলে ডুইবা মর, গলেতে কলসি বেঁধে গো।
কোথায় পাবো হারে দড়ি, কোথায় পাবো নদী, তুমি হবর প্রেম যমুনা গো, কন্যা পানি ডুবা মোর, কোথায় পাবো প্রেম যমুনা গো।